আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য কাপড় বিডিতে। এখান থেকে আজকে 390 টাকা থেকে শুরু করে খুব সুন্দর কিছু ওয়ানপিস টপস দেখাবো, যেগুলো রেগুলার প্রাইস আরো বেশি ছিল, তো এগুলো সব ডিসকাউন্টে আছে। তো ভাই ফার্স্টে এটা দেখাই না, এটা দেখুন, এগুলো কিন্তু টপসের মধ্যে। আচ্ছা, বডি সাইজ অনেকে জিজ্ঞেস করবেন, বডি সাইজ এগুলো ফ্রি সাইজ হয়, ফ্রি সাইজ মানে 42 পর্যন্ত। ভিতরে ইনার আছে, হাতাটা স্মোক করা, কোমরে বেল্ট আছে, যাদের বডি 30 তারাও পড়তে পারবেন, ম্যাক্সিমাম 42। এটা কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার হবে। এগুলোর প্রাইস কত ভাইয়া?
590 টাকা।
এগুলো 590, ঠিক আছে, এগুলো 590-তে পেয়ে যাচ্ছেন। আর অনলাইন অর্ডারের জন্য আপনাদের কি করতে হবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখান থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, আপনারা সেখানে কন্ট্যাক্ট করবেন। আদারওয়াইজ অন্য কোথাও নক করলে কিন্তু নিতে পারছেন না। আপনাদের নিতে হলে কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে হবে। দামটা একই না,
জি, 590।
590। এই যেটা একটা আছে সেম 590, গলায় চিকেনের কাজ করা, কাপড়টা সব জর্জেটে হবে। এটাও কি সেম 590?
হ্যাঁ,
এই যে সেম 590-তে। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা সেম প্রাইস।
390 টাকা।
আচ্ছা, এটা 390, এটা 390। এটা কত ভাই?
390।
এটাও 390। দেখুন এটা কিন্তু খুব সুন্দর দেখতে, মাত্র 390 টাকায়। দেন এটা একটা আছে সেম প্রাইস, অনলি 390-তে। দেন এটা একটা আছে, কালারটা খুব সুন্দর, সেম প্রাইস, মাত্র 390 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস। এটা একটা আছে সেম প্রাইস, অনলি 390। এই যে 390 টাকা। বডিতে কিন্তু আলাদা করে এই যে দেখুন এই ডিজাইনটা করা আছে, মাত্র 390 টাকা। কাপড়গুলো হবে অ্যালেক্সের মধ্যে, বডি সাইজ 42,
40 হবে।
40, কিছু কিছু আছে মানে দুই একটা 42 ডিজাইন, তাই না? মানে 42 পর্যন্ত, মানে ম্যাক্সিমাম গুলোই 40। এটা একটা আছে সেম প্রাইস। পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এইটা একটা কালার আছে, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, প্রাইসটা একই থাকবে 390।
390।
এটা একটা আছে দেখুন, সেম দাম, মাত্র 390।
হুম,
এটা দেখুন একই প্রাইস, 390 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ডিজাইনটা, এটা ভি শেপে আছে, এটা কত প্রাইস কত ভাইয়া?
590 টাকা।
590। কালার দেখাচ্ছি। এগুলো কিন্তু মানে ইজিলি যে কোনো জায়গা থেকে 800-900 দিয়ে কিনতে হবে, এখানে পাচ্ছেন 590। যেটা 390-তে দেখালাম ওগুলো কিন্তু মানে 600-700 টাকার টপস, বা 390-তে পাচ্ছেন। আরও আছে এটার কালার, এই যে সেম প্রাইস। নেক্সট গুলো দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন। এইটার কিন্তু শর্টটা ছিল 390, তাই না? আর এটা হচ্ছে লংটা, লংটা কত ভাইয়া?
590 টাকা।
590। এই লং টপসটা ভিউয়ার্স 590, যেটা মানে 1000 টাকার নিচে কোথাও পাবেন না, ঠিক আছে? এখানে 590-তে পেয়ে যাচ্ছেন। বাকি কালার দেখাই, এটা একটা কালার আছে, সেম দাম।
এটা একটা আছে, প্রাইসটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা কালার আছে, সেম প্রাইস। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা মনে একটাই আছে না?
হ্যাঁ, এটা
এই যে এগুলো ধামাকা অফার। এইটা যেমন একদম 40-42 বডিতে হবে, দামটা পড়বে 690 টাকা।
690 টাকা।
এটা আবার হচ্ছে এই যে আরেকটা আছে এটার মধ্যে, এটা স্টোন ওয়ার্কের, এটা কত পড়বে ভাইয়া?
690।
এটাও 690, একদম রিজনেবল প্রাইস। আরও আছে, আমরা দেখাচ্ছি। এই যে এটার প্রাইস কত?
690।
690 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, বাইরে প্লাস, এই যে এটা হচ্ছে আপনার খুব সুন্দর ডলার পাতি বা মিরর পাতির কাজ করা। এটার দাম কত ভাইয়া?
690 টাকা।
এটাও 690, সেমি লং এর মধ্যে। এগুলো মাত্র 690-তে ভিউয়ার্স। এটা একটা আছে সেম। নেক্সট আছে এটা একই প্রাইস 690। এটা একটা কালার, সেম প্রাইস 690 টাকা। এটা লাস্ট ওয়ান কালার আছে, দামটা মাত্র 690 টাকা। নিতলে চলে আসতে হবে কাপড় বিডি, শপ হচ্ছে 67 level 6, eastern shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।